দিদি কত হলো?
কুড়ি টাকা।
আচ্ছা। ও শিট, আমি তো পার্সটা বাড়িতে ভুলেই রেখে এসেছি।
তো দিদি আপনি একবার দেখুন না।
আম, না গো, কুড়ি টাকা খুচরো হবে না।
ঠিক আছে, বা আপনি দশ পাঁচ টাকা দিন, খুচরো কিছু থাকলেও চলবে।
তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার স্ক্যানারটা দাও, আমি ফোন পে করে দিচ্ছি।
দিদি আমি তো সামান্য রিক্সাওয়ালা, আমার কাছে কি করে স্ক্যানার থাকবে? আপনি একটু চেক করুন না যদি কিছু খুচরো থাকে।
আম, একটা কাজ করতে পারো, ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা আমার বাড়ি। তুমি জাস্ট পাঁচ মিনিট এখানে বসো, আমি বাড়ি গিয়ে টাকাটা তোমার নিয়ে আসছি।
দিদি আপনি প্রথম গ্রাহক, এবার আমার তো একটু বউনি করতে লাগবে না, খুব লস হয়ে যাবে। আপনি একটু দেখুন।
আরে আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি তোমার কুড়ি টাকা নিয়ে থোড়ি না বড়লোক হয়ে যাব। তুমি জাস্ট পাঁচ মিনিট ওয়েট করো, আমি যাবো আর আসবো।
কিন্তু দিদি।
আরে দাঁড়াও, আমি আসছি এক্ষুনি।
কিন্তু দিদি, দিদি কি করি এবার, কখন আসবে উনি?
হুঁ, মেয়েটা কত বড় বোকা, এত সহজে আমাকে বিশ্বাস করে নিল। ও মনে করেছে আমি ওর কুড়ি টাকা নিয়ে আবার এখানে ফেরত আসবো। হাহ, কত বড় গাধা সত্যি।
দিদিটা তো বলে গেল দশ মিনিটে আসবে, কিন্তু এখন তো এক ঘন্টা হতে যায়, এখনো এলো না। কি করি, একটু এগিয়ে দেখি। দাদা বলছি, আপনি কোনো মেয়ে দেখেছেন? আহ, বেগুনি কালারের একটা প্যান্ট পরেছিল, একটা জামা পরেছিল, চুলটা অনেক লম্বা আর গায়ের রংটাও পরিষ্কার।
না না, আমি কাউকে দেখিনি।
দেখেননি? দাদা বলছি, আপনি একটা মেয়েকে দেখেছেন? ও হচ্ছে বেগুনি কালারের একটা প্যান্ট পরেছিল আর টপ পরেছিল, চুলটা খুব লম্বা, পরিষ্কার করে গায়ের রং।
না না, এরকম তো কাউকে দেখিনি।
ও ঠিক আছে।
আচ্ছা।
ম্যাডামটাকে এখন কোথায় খুঁজে পাই? দাদা, দাদা আপনার ব্যাগটা পড়ে গেছিল।
ও শিট, আমার পাস পড়ে গেছে আর আমি বুঝতে পারলাম না। অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আমার এই পাসটা ফিরিয়ে না দিতেন না, আমার অনেক টাকা লস হয়ে যেত। অনেক ধন্যবাদ আপনাকে।
আরে কোনো ব্যাপার না, আমি দেখতে পেলাম তাই আপনাকে ফেরত দিলাম। অন্য কেউ থাকলে না এতক্ষণে নিয়ে পালিয়ে যেত।
কথাটা তো ঠিকই বলেছেন আপনি। আজকাল এই দুনিয়াতে সৎ মানুষের অনেক অভাব, আর আপনার এই সৎ ব্যবহার দেখে আমার অনেকটাই ভালো লেগেছে।
আপনাকে দেখে অনেক টেনশন মনে হচ্ছে, কোনো সমস্যা? আরে বলতে পারেন আমাকে, আপনি আমার এত বড় একটা উপকার করলেন, আমারও অধিকার আপনার একটা হেল্প করা। আহ, কোনো টাকা পয়সা লাগলে বলতে পারেন।
না না, টাকা পয়সা লাগবে না। আসলে দাদা, আমি রিক্সা চালাই। আজকে সকালবেলা একটা ম্যাডাম আমার রিক্সায় ওঠে, কুড়ি টাকা মতন হয়েছিল। উনি বললো ওনার কাছে খুচরো নেই, আমাকে পাঁচ মিনিট অপেক্ষা করতে বললো, উনি টাকা নিয়ে আসবেন। দু ঘন্টা হয়ে গেল, উনি এখনো টাকা নিয়ে এলো না। আমি কতজনকে জিজ্ঞাসা করলাম, ওনাকে কেউ দেখেও নি। প্রথম গ্রাহক, উনি টাকা দিল না। বুঝতে পারছি না কি করব।
কি, আজকাল এরকমও মানুষ আছে এই দুনিয়াতে, দশ কুড়ি টাকার জন্য এরকম ফ্রড করছে, তাও এরকম একটা গরিব মানুষের সাথে। আপনি চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলুন, আমি এই সোসাইটির মেম্বার, আমি ঠিক ওকে খুঁজে না খুঁজে বের করব। আমিও দেখতে চাই আমার সোসাইটির মধ্যে কে এরকম ফ্রড আছে। আপনি চলুন, তত সময় আপনি আমার বাড়িতে বসে কিছু খাওয়া দাওয়া করে নেবেন। চলুন আপনি।
ম্যাডাম আপনি?
তুমি এখানে কি করছো?
আরে তোমরা দুজন দুজনকে চেনো দেখছি।
না, আমি ওকে চিনি না।
দাদা, উনি মিথ্যে কথা বলছেন, উনি আমাকে চেনে। উনিই তো সেই ম্যাডামটা যিনি আমার কুড়ি টাকা দেবে বলে চলে গেল। পাঁচ মিনিটের নাম করে দু ঘন্টা ধরে আমাকে অপেক্ষা করালো। উনিই ওই ম্যাডামটা।
কি বোন, তুই তুই এই কাজটা করতে পারলি? আমি তো ভেবেছিলাম আমার সোসাইটির মধ্যে কে এমন ছোট লোক আছে যে এরকম গরিব মানুষের টাকা মারছে, আর সেটা কিনা আমার বোন। আমার ভাবতেই লজ্জা লাগছে। ছি!
আসলে আমার কাছে তখন খুচরো পয়সা ছিল না, তাই আমি টাকাটা দিতে পারিনি। কিন্তু তুমি ওকে কি করেছিল আর এইভাবে বাড়িতেই বা কেন নিয়ে এসেছো?
আমি ওকে চিনি না, ওর সাথে আমার রাস্তায় আলাপ হয়েছিল। আর তুই জানিস, আমার রাস্তায় মানিব্যাগটা পড়ে গেছিল, আর ওর সৎ ব্যবহার দিয়ে আমার মানিব্যাগটা আমাকে ফিরিয়ে দিয়েছে। ওর মধ্যে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল তুই জানিস, আমার কত লস হয়ে যেত, কিন্তু তাও ওর সব পরিচয়টাও আমাকে দিয়েছে। আর তুই কি না।
আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দাও। তুমি দাঁড়াও, আমি তোমার টাকাটা নিয়ে আসছি।
দাঁড়ান, আপনাকে আর টাকা আনতে হবে না। আর আমি টাকার জন্য এখানে আসিনি, আমি শুধু আপনার সাথে কথা বলতে এসেছিলাম, আপনাকে বোঝাতে এসেছিলাম যে কেমন লাগে একটা গরিব মানুষের টাকা মারলে কি হয়। আপনি জানেন আমরা রোদে কত কষ্ট করে কাজ করি, এই দশ কুড়ি টাকা করে কামিয়ে আমাদের পুরো সংসারটা চলে। আর আপনি আমাকে টাকাটা না দিয়ে চলে গেলেন। মাত্র কুড়িটা টাকার জন্য আপনি আপনার মান সম্মানটাকে এইভাবে মাটিতে মিশিয়ে দিলেন। একবারও আমাদের কথাটা ভাবলেন না যে আমি কিসের জন্য কাজ করছি। আমি একটা মেয়ে হয়ে রিক্সা চালাচ্ছি, তার পেছনে নিশ্চয়ই অনেক বড় কারণ আছে। কিন্তু আপনি ওগুলো জানতে চাইলেন না। আপনি আমার টাকাটা মেরে চলে এলেন, আর আমি বোকার মতন ওখানে আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমি আপনাকে বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম আপনি আমার বিশ্বাসটা ভাঙবেন না।
এই কারণে ওখানে অপেক্ষা করছিলাম। আর আপনি কি করলেন? বাড়িতে এসে দিব্যি এসির মধ্যে বসে রয়েছে, আর আমি রোদে গরমে এইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছি যাতে আমার ওই কুড়িটা টাকা পেতে পারি।
বোন, আমার বোন যা অন্যায় করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ মাফ করে দাও।
না না, আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি তো ভালো মানুষ। আপনার বোনের তো আপনাকে দেখে শেখা উচিত। তোমার এত ভালো একটা দাদা আছে, সবার পাশে থাকে, সবার এত সাহায্য করে, আর তুমি এইসব শিখেছো? ছি, এটা যে তোমার দাদা, এটা তো আমি ভাবতেই পারছি না।
বোন, তুমি এই টাকাটা রাখো।
না না, আমি এত টাকা নিব কি করে? আমার তো কুড়ি টাকাই হয়েছিল।
আরে না না, তোমাকে আমি বেশি টাকা দিচ্ছি না। এই যে তুমি এত সময় ধরে ওয়েট করলে, তোমার সময়ের দামটা আমি তোমায় দিলাম, আর সাথে তোমার পরিশ্রমের দামটা এটা রাখো তুমি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমার তো ভাবতেই লজ্জা লাগছে যে তুই আমার বোন এমন একটা কাজ করলি না, সোসাইটিতে মুখ দেখাতে পারবো না আমি আর। ছি।
দাদা শোনো।